আজ পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস উদযাপন করল মাল্যদানের মাধ্যমে। এই উদযাপনে উপস্থিত ছিলেন কান্দি বিধানসভার বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক, কান্দি পৌরসভার সহ সভাধিপতি গৌরী সিনহা বিশ্বাস ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এমডি রফিকের report, R A news dot in.
তোমার ওদিকে গেলি? আগে মানে তার আগে কোনো মালাই পায়নি। আগে মানে তার আগে বটে সন্টু বাড়ি থাকে। হ্যাঁ।
না, আমরা প্রতিবারের মতন এবারও আমাদের হৃদয়ের কবি, বিশ্বকবি, এই বাংলার আমাদের গর্ব নয়, গোটা পৃথিবীর মানুষের গর্ব, সে রবীন্দ্রনাথ ঠাকুরের আর জন্মদিনের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি আমরা। আজও করেছি, কারণ একটা মানুষের জীবনে তার চলার পথে শিক্ষা, সংস্কৃতি থেকে শুরু করে দেশের ভাবনা, দশের ভাবনা এবং অর্থনৈতিক ভাবনা শুধুমাত্র কবিতার মধ্য দিয়ে নয়, নিজের জীবনের মধ্য দিয়ে রবীন্দ্রনাথ, নিজের কর্মের মধ্য দিয়ে রবীন্দ্রনাথ, সব মিলিয়ে আমাদেরকে যে শিক্ষা দিয়েছে, আজকের ভারতবর্ষে দাঁড়িয়ে নিশ্চিতভাবে সেই রবীন্দ্রনাথের বার্তা মানুষের কাছে ছড়িয়ে দেওয়া উচিত।
এটা আমি মনে করি বা আমরা মনে করি। তাই এই রবীন্দ্রনাথের শ্রদ্ধার্ঘ্যর মধ্য দিয়ে আমরা আমাদের চলার পথ আগামী দিনের তার ভাবনার পরিস্ফুটন যেন থাকে সেই চেষ্টা করি। তাই শ্রদ্ধার মধ্য দিয়ে হৃদয় থেকে আমরা এই কান্দি পৌরসভার মানুষ, আমার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর, আমাদের আরও শুভানুধ্যায়ীরা, আমাদের পার্টির কর্মীরা সবাই মিলে আমরা এই দিনটা উদযাপন করি। নির্বাচন চলছে, তাই বড় কোনো অনুষ্ঠান কোথাও করা যাচ্ছে না। নির্বাচনী প্রচারের মধ্য দিয়েই আমরা রবীন্দ্রনাথকে স্মরণ করব আজকের দিনে নয়, সারা বছর। তাই তাকে শ্রদ্ধা নিবেদন করলাম।
দাদা, আজকে সকাল।